আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বিশেষ করে মায়েদের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। যে সমস্ত মায়েদের সন্তান হয়েছে, সন্তান হওয়ার পরে মিন্স নিয়মিত হচ্ছে না, লিকুরিয়া বা সাদা সিরাপ দেখা দিয়েছে, স্বাস্থ্য নষ্ট হয়ে গিয়েছে, রক্ত শূন্যতা দেখা দিয়েছে, বহুত ওষুধ সেবন করার পরেও কোনো কার্যকরী ফলাফল পান নাই, গ্যারান্টি সহকারে শতভাগ পরীক্ষিত একটা মেডিসিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এরকম মেডিসিন এক থেকে দুই ফাইল মেডিসিন যদি আপনি সেবন করতে পারেন, উজ্জ্বল মসৃণ সুস্বাস্থ্যের অধিকারী হবেন, রক্ত শূন্যতা দূর হয়ে যাবে, লিকুরিয়া বা সাদা সিরাপ থাকবে না এবং সন্তান হওয়ার কারণে তলপেটে যে সমস্ত দাগগুলি পড়ে যায় মায়েদের, সে দাগগুলিও থাকবে না ইনশাল্লাহ। হয়তো এই জন্য অনেক ওষুধ সেবন করেছেন, ফল পান নাই। গ্যারান্টি সহকারে শতভাগ পরীক্ষিত ন্যাচারাল মেডিসিন খেয়ে দেখুন, অবশ্যই পরিপূর্ণ সুস্থতা অবলম্বন করতে পারবেন। আর বিলম্ব না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সুপরামর্শের জন্য, এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে রাখুন।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।